সোমবার সকালে এক অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো নরেন্দ্রপুর এলাকায়। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার অন্তর্গত কামরাবাদ গ্রাম পঞ্চায়েতের হারাপুর অঞ্চলের বাগপাড়া ব্রিজের পাশে একটি পুকুর এলাকায়। সকালে একজন জনৈক ব্যক্তি ওই মৃতদেহ পড়ে থাকতে দেখে সঙ্গে সঙ্গে আশপাশের মানুষকে খবর দিলে তারাই নরেন্দ্রপুর থানায় খবর দেয়। নরেন্দ্রপুর থানার পুলিশ গিয়ে সেই মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। তবে ওই ব্যক্তির নাম ঠিকানা কিছুই জানা যায়নি। মৃতদেহ এখানে কেউ খুন করে ফেলেছে কিনা বা কি করে ওই মৃতদেহ এখানে এলো, এলাকাবাসী কেউ কিছু বলতে পারেনি। পুলিশ এই ব্যাপারে তদন্ত শুরু করেছে।
We are the students of A P S. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four, nine five nine three four nine four seven eight five, eight nine two six six eight six one five five.
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.